আমরা গর্ববোধ করি, আমরা অহংকার বোধ করি যে আমরা আসানসোল শিল্পাঞ্চলে, চুরুলিয়ার অঞ্চলে সারা বিশ্বব্যাপী একটি নাম, প্রতিবাদের ভাষা, সাম্যের গান গেয়ে যিনি তৎকালীন পরাধীন ভারতবর্ষে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবতে শিখিয়েছিলেন, বিদ্রোহী কবি নজরুল ইসলামের সেই জন্মস্থানের কাছাকাছি আমরা বসবাস করি বা আমাদের এই অঞ্চলে উনি বসবাস করেছিলেন, এই জন্মগ্রহণ করেছিলেন। আমরা ওনার অতীত জানি, কষ্টের জীবন জানি, বিদ্রোহে জানি, ব্রিটিশ সরকারের নির্যাতন জানি ওনার উপর। আমরা দেখেছি ওনাকে বিভিন্ন কবিতার মধ্যে তৎকালীন স্বাধীনতা সংগ্রামীদের তিনি উৎসাহিত করেছিলেন। নেতাজি তার গান গেয়ে চল চল এগিয়ে চল করে ভারতবর্ষের ঝান্ডা উত্তোলনের জন্য এসেছিলেন নজরুলের সেই গান গেয়ে। আমরা দেখেছি রবীন্দ্রনাথকে বিদ্রোহী কবিতা পড়ে স্তম্ভিত হয়ে গিয়ে কাজী নজরুলকে আলিঙ্গনের মধ্যেখান দিয়ে এমন উৎসাহ বৃদ্ধি করেছিলেন উনিশশো একুশ সালে। আমরা সেই সময়কার কথা সকলেই জানি ইতিহাসের মাধ্যমে। আমরা দেখেছি গান্ধীজির অসহযোগী আন্দোলনের মধ্যেখানে যোগদান করার পরে আমরা তাকে কারাবরণ করতে দেখেছি। ধূমকেতু পত্রিকা প্রচলিত করার পর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন যে পত্রিকা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের এবং ভারতবর্ষের সাহিত্যের মধ্যেখান দিয়ে আগামী দিনের পথ দেখাবে এবং অনেক সাহিত্যিককে উৎসাহিত করবে যারা আগামী দিনে ভারতবর্ষে বাংলা এবং পার্সি ভাষা নিয়ে চর্চা করবেন এবং তারা এগিয়ে নিয়ে যাবার কথা ভাববে। আজকে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু আমরা এইটুকুই বলবো যে আসানসোল পৌর নিগম চেষ্টা করে আসানসোলকে সুন্দর করার, আসানসোলের মানুষকে ভাবনা ভাবনায় ভাবিত করতে হবে। এই সমস্ত কবি যাদের কবিতার মধ্যেখান দিয়ে উৎসাহ, উদ্দীপনা এবং সাহসিকতার ভাব জেগে উঠবে, তারা শুধু বলবে এগিয়ে চল, এগিয়ে চল, সুন্দরকে প্রতিষ্ঠিত কর, ভারত মাতাকে শৃঙ্খল মুক্ত কর। মানুষের মনের মধ্যে যে কুঙ্ক্ষিত মনোভাব আছে সেই কুঙ্ক্ষিত মনোভাবকে দূরে সরিয়ে ফেলতে হবে।
আর এগিয়ে যাওয়ার কথা ভাবতে হবে। তবেই তাদের যে আশা, তাদের যে লেখনির মধ্যেখান দিয়ে যে ভাষা সেদিন ফুটে উঠেছিল, সঞ্চয়িতার মধ্যেখান দিয়ে যে কবিতা সংকলনের মধ্যেখান দিয়ে যে কবিতা আজও আমাদের কাছে চির অমর হয়ে এবং চির সত্য হয়ে আমাদের মধ্যেখানে আলোচিত হয়, আমরা তারই কথা বলার জন্য বারবার এই আশ্রম মোড়ে উপস্থিত হই। এবং এই আশ্রম মোড়ের মধ্যেখান দিয়ে কতবার যে তিনি পায়ে হেঁটে গিয়েছেন, কখনো রানীগঞ্জ গিয়েছেন শিয়ারসোলে পড়তে, কখনো গিয়েছেন এসডিও অফিস পায়ে হেঁটে পল্টন বিভাগে জন্ম অংশগ্রহণ করার জন্য, মিলিটারিতে অংশগ্রহণ করার জন্য। এবং আমরা দেখেছি সে করাচিতে চলে গিয়েছিলেন। কি অর্থাভাবে কেটেছিল তার শেষ জীবন, যদি ঠিক মতন নজরুলকে পড়া যায় এবং বিশ্লেষণ করা যায়, তখন মনে হয় নিজেকে যে এই সমস্ত মনীষীরা যারা দেশের জন্য আত্মত্যাগ করেছিলেন, যারা ভারতবর্ষের মুক্তির আন্দোলনের কথা বলেছিলেন, তাদের জন্য তৎকালীন ভারতবাসীরা কিরকম ভাবে পাশে না দাঁড়িয়ে তারা কিরকম ভাবে কষ্টের মধ্যেখানে সেই বিশ্ববরণ্য মানুষটিকে ছেড়ে রেখে দিয়েছিলেন, তা আজকে আমাদের কাছে সকলেরই জানা আছে। তাই এরকম ভাব যেন কারোর না হয়, সেটাই আমাদের আজকে দেখার সব থেকে বড় দায়িত্ব হয়ে উঠবে। আসুন, পথ চলতি মানুষকে ধন্যবাদ, উপস্থিত গুরুদাস চ্যাটার্জিকে ধন্যবাদ, যার উদ্যোগে বারবার আমরা এই অনুষ্ঠানগুলো করে থাকি। ভাই রবিউল ইসলামকে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই অঞ্চলে যখনই আমরা অনুষ্ঠান করি তার সুকণ্ঠ বিভিন্ন মানুষকে শুনিয়ে তোলে। আমাদের বীরেনবাবুকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের বাংলা একাডেমির সভাপতি, ওনাকেও আমরা শুভেচ্ছা জানাই। আমাদের মৌমিতা, আমাদের বাপি কাউন্সিলর যারা এসছেন এবং তাছাড়াও আমাদের অফিসের অন্যান্য আধিকারিক যারা রয়েছেন, তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমরা এইরকম সুন্দর দিনগুলো তাদের জন্য মানুষের সম্মুখে উপস্থিত হয়ে মানুষকে দু চার কথা বলার সুযোগ পাই। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সকলে সুন্দর থাকুন, এটাই আমাদের সকলের জন্য মঙ্গল কামনা। নমস্কার।
চট্টোপাধ্যায় মহাশয়কে আমরা আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এবং এই অনুষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি।